আপনারা যে দেখছেন এটা যে এখানে রেজার লাগাবো, তা আমি এভাবে মার্কিন দিচ্ছি। তো মার্কিনটা হয়তো কিছু কম বেশি হবে, কাটতে যে ঢুকতে পারে এখানে বা সেটিং নাও হতে পারে। তো আমি তার জন্য এই একটা ফর্মা বানাচ্ছি আমি, যে এই ফর্মাটা আমি এই ফর্মাটা বানাচ্ছি একটা ফুল টাইলসের পিস দিয়ে। তো এখানে একটা ফেভিকুইক আঠা দিয়ে গিট লাগানো আছে, আর এই মাথাতে একটা গিট লাগানো আছে। তো ফার্মাটা এটা লেভেল আছে, আর এই সাইডটাও লেভেল আছে। তো আমি এই ফার্মাটা এই সিস্টেমে লাগিয়ে এখানে আমি টাইলসটা খাড়া করেছি আছে না, দিয়ে এই যে দেখেন আমি এটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে চেনে দিলাম। এখানে সেটা আছে, ওখানেও সেটা আছে। এবারকার আমি এখানে আমি দাগ দিয়ে দিলাম, আর এখানে আমি দাগ দিয়ে দিলাম, আমি পুরোটাই দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে আমি এখন মালটা কাটবো। আমি যদি এই মেশিনে কাটি তাহলে তাহলে পরে আমাকে অনেক সময় লাগবে। আমি এই মেশিনে কাটবো না, আমার স্পট মেশিন আছে, এই স্পট মেশিনে আমি কাটবো। তো তার জন্য আমি এখন কাটছি। তুই চালু করে কাট, এটা মাত্র চালু আছে, হুম চালু আছে। হুম। তো আমি এখন এই মেশিনে কাটছি মালটাকে। তো গোটা ধর, গোটা ধর, দেখা যাচ্ছে। আমি দাগ থেকে দাগ টু দাগ আমি এই মেশিনে কেটে দিচ্ছি।
আমার কাটা হয়ে গেছে একদম ফ্রেশ। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই শর্টকাটেই জিনিসটা আমার হয়ে গেল। তো এই হচ্ছে মানে কাজকে সময়ের কম, মানে সময় কম লাগবে, তার জন্য এই কাজটায় ফিনিশিং অবশ্য ভালো হচ্ছে। এইগুলো পদ্ধতি আপনারা ব্যবহার করবেন, এভাবে ফর্মাটা বানিয়ে লাগাবেন, দিয়ে দাগ দেবেন। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।